এখন অনেক রাত, তারপরেও বাপ ছেলে বের হলাম আজকে। একেবারেই ইচ্ছা ছিল না বের হওয়া, ঠিক না আব্বা? হব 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 না এরকম ভাবনা, শরীরটা খুব একটা সাপোর্ট করতেছিল না। তারপরও বের হলাম একটু। আমরা তো একটু আড্ডা বাপ ছেলে মারি, তাই না? আর তো কোথাও যাই না, আড্ডাবাজি করি না, যা করি বাপ ছেলেই করি, তাই না? সেজন্য ভাবলাম একেবারে ঘরে বসে থাকা ঠিক হবে না, একটু হাঁটাহাঁটি করি, এক্সিবিশন সেন্টারটারে দেখি, মনটা ভাল লাগবে, তাই না? এই যে আমরা বাপ ছেলে আড্ডা মারি ঘুরি, আর এই যে এরা বাপ ছেলে মেয়ে স্ত্রী সহকারে, এদেরটা আরও আমার চেয়ে অনেক বেটার।
আমরা যাচ্ছি এখন সব ফুল প্যাকেজ। না,
আমি বাপ আর ছেলে আড্ডা মারি আর ঘুরি, আর যখনই বের হই করার মধ্যে করি একটু ভিডিওটা।
আমরা ফুল প্যাকেজ।
আর এরা যা করে এই সোহেল সাহেব, বাপ ছেলে মেয়ে এমনকি স্ত্রীকে নিয়ে,
হ্যাঁ, এই ফুল ফ্যামিলি, ফুল ফ্যামিলি।
হ্যাঁ একদম প্যাকেজ আড্ডা। আমার খুব পছন্দ হয়েছে তার আড্ডাটা। এরকম প্রত্যেকের ফ্যামিলিতে থাকুক এবং করুক, এটা আমি চাই মনে মনে। ভালোবাসা অবিরাম।
আচ্ছা, ওই আপনার ভাই বলছে বাসার কথা বলছিল, লাইভে কেন বলবো?
হ্যাঁ সেটা সেটা এখন তো আমি একটা কন্টেন্ট করতেছি, ভিডিওতে আছি, কালকে কথা বলবো না।
ঠিক আছে, ওকে, তাইলে আচ্ছা, ওকে ওকে,
এই আড্ডাবাজরা বাপ ছেলে মেয়ে এবং স্ত্রীরা আবার অন্য কথা যাইতে চাইতেছে, অর্থাৎ আরও কাছে আসবে, এটা কিন্তু আপনারা বুঝে ফেলছেন কিছুটা, আরও কাছে আসতে চাইতেছে।
আমি চাচ্ছিলাম।
যাই হোক, ভালোবাসার লোক যারা আসুক কাছে তারা। অনেক ধন্যবাদ ভাই, এই প্রত্যাশা।
এই প্রত্যাশা রইল। আল্লাহ হাফেজ,
ওকে, আল্লাহ হাফেজ।
Bye bye.
তাহলে কথা রইল কি, আমরা অবশেষে বাপ ছেলে সিদ্ধান্ত নিলাম এই স্যাঁতসেঁতে রাস্তা, বৃষ্টি ভেজা এবং ম্যাচ ম্যাচ শরীর, মন মানসিকতা অতটা ভালো ছিল না। আজকা যেতে চেয়েছিলাম ছেলে নিয়ে গরুর হাটে, ঠিক না আব্বা? কিন্তু যাওয়া হলো না কেন? এই যে শরীর ম্যাচ ম্যাচ এবং বৃষ্টি বৃষ্টি ভাব সারাটা দিন, সেজন্য বাসা থেকে বের হইতে চাইনি আমরা। তারপরেও না হওয়ার হওয়া হইলাম যা, অনেক রাত্রে সেটা এক্সিবিশন সেন্টারটা একটু দেখবো ঘুরতে ঘুরতে।
সেই সাথে সকলের কাছে দোয়ার প্রত্যাশা, সৃষ্টিকর্তা আবহাওয়াটা ভালো রাখে যদি আগামীকাল, এবং আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে, সেই সাথে সৃষ্টিকর্তা যদি রাখে, প্রত্যেকের কাছে দোয়ার প্রত্যাশা। আমরা বাপ ছেলে আরও কেউ যদি যেতে চায়, আমার কন্যা সন্তান যারা, আমরা কুরবানির গরু কিনতে বা দেখতে, দেখার উদ্দেশ্যে পছন্দ হলে কিনে নিয়ে আসবো দিয়াবাড়ি থেকে। নাকি কালকে কোথায় যাবেন? দিয়াবাড়ি উত্তরা নাকি গাবতলি? গাবতলি অনেক জ্যাম হবে, অনেক অনেক জ্যাম, অনেক ভিড়, ওইখানে রিস্ক নেওয়া যাবে না। তাহলে আমরা যাব কোথায়? দিয়াবাড়ি উত্তরা। যদি আল্লাহ হায়াতে বাঁচা রাখে এবং আবহাওয়া ঠিক থাকে, ঠিক আছে, আমাদের সুস্থ রাখে, এই দোয়ার প্রত্যাশা প্রত্যেকের কাছে।
প্রায়ই তো এরকম হয়।
তাহলে আস্তে আস্তে তো অনেক কাছে চলে এলাম, আপনার পাখিগুলো একটু দেখাই নেই সবাইকে, দেখে রেখে দেবো ইনশাল্লাহ। নাকি? এই আমার ছেলের পাখি, অনেক ধরনের অনেক পাখি মাশাল্লাহ, অনেক পাখি। গোগো পাখির ডিমে তা দিচ্ছে, নিচে দেখলেন বাজিগর, অনেক কালারের অনেক রকম সুন্দর ডাকছে তারা, জাবা পাখি। এবং এখানেও বাজিঘর খাচ্ছে, রেস্ট নিচ্ছে। কাকাটেল, কোকাটেল সুন্দর ডাকছে, বাবা বাবা, তারা তাদেরকে ডেকে ডেকে ডাকছে আমার মনে হচ্ছে। তারাও ডিম পেরেছে, তা দিচ্ছে না, মন খারাপ, ডিমগুলা নষ্ট, কাকাটেলের কষ্ট। এখানে আছে একটি ডায়মন্ড গোগো, এটা অস্ট্রেলিয়ান গোগো। অনেক ধন্যবাদ বন্ধুগণ, অনেক কিছু দেখলেন, দেখালাম। আমরা বাপ ছেলে আড্ডা এবং আমার ছেলের সংরক্ষিত পাখিগুলা এক্সিবিশন সেন্টারের সামনে রাস্তার উপরে রাখা, দেখলেন সেগুলা। অনেক ধন্যবাদ আপনাদেরকে সমস্ত করে দেখলেন বলে। Thanks all. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।